যদি আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কীভাবে ইউসিও প্যানেল থেকে কোনো একটি শিক্ষা প্রতিষ্ঠানকে ইনঅ্যাক্টিভ, অর্থাৎ যেসব প্রতিষ্ঠানের কার্যক্রম নেই সেসব প্রতিষ্ঠানকে কীভাবে ইনঅ্যাক্টিভ করে দেওয়া যায়, কিংবা যে সকল গণনাকারী কাজ করছেন না তাদেরকে কীভাবে ইনঅ্যাক্টিভ করতে হয় সেই বিষয়টা আমরা একটু দেখব। শুরুতেই আমরা একজন ইউসিও হিসেবে লগ ইন করব। আমরা ইউসিও প্যানেলে যাব। এখানে আমরা ইউসিও বিশ্বনাথ দিয়ে লগ ইন করছি। লগ ইন করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে টোটাল ইনস্টিটিউশন 109টি, টোটাল এনুমারেটর 4 জন, সাবমিটেড হয়েছে 57টি। আমরা শুরুতে ইনস্টিটিউশনে ক্লিক করব। ইনস্টিটিউশনে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো ফিল্টার রয়েছে। সার্চ বাই EIN, EIN দিয়ে যদি খুঁজতেছে শিক্ষা প্রতিষ্ঠান, গণনাকারীদের যাদেরকে অ্যাসাইন করা হয়েছে এবং অ্যাসাইন করা হয়নি সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানকে যদি খুঁজে করা হয়, ফিল্টার বাই থানা, কোনো একটি থানা ধরে যদি আপনি ফিল্টার করেন, অ্যাক্টিভ স্ট্যাটাস, ইনঅ্যাক্টিভ, এই মেনুটা আমরা নতুন যোগ করেছি। অর্থাৎ যেসব প্রতিষ্ঠান অ্যাক্টিভ রয়েছে তার তালিকা যদি দেখতে চাই অ্যাক্টিভে ক্লিক করব, আর যেসব প্রতিষ্ঠান কার্যক্রম নেই ইনঅ্যাক্টিভ রয়েছে সেটা আমরা ক্লিক করব। তবে ইনঅ্যাক্টিভ আমাদের নিজেদেরকে করে দিতে হবে, বাই ডিফল্ট সবগুলো অ্যাক্টিভ থাকবে। তবে যেসব প্রতিষ্ঠান ইনঅ্যাক্টিভ রয়েছে সেই সব প্রতিষ্ঠান কীভাবে আমরা এখান থেকে আমরা করব সেটা আমরা একটু দেখি। শুরুতেই আমরা এনুমারেটর অ্যাসাইনমেন্টে ক্লিক করে নট অ্যাসাইন্ডে ক্লিক করব, অর্থাৎ যেসব প্রতিষ্ঠান আমরা অ্যাসাইন করি নাই কারণ এসব প্রতিষ্ঠানে কার্যক্রম নেই, আমরা এগুলো ফিল্টার করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোটাল 11টি প্রতিষ্ঠান দেখাচ্ছে। যেসব প্রতিষ্ঠান, এই 11টি প্রতিষ্ঠান আমরা কাউকে অ্যাসাইন করি নাই কারণ এসব প্রতিষ্ঠানের কার্যক্রম নেই। প্রথমটা যদি দেখি, আরো বাসা একাডেমি, এই প্রতিষ্ঠানটা গণনাকারী খালি, অর্থাৎ কাউকে অ্যাসাইন করা হয়নি। এর ডান পাশে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ স্ট্যাটাস অ্যাক্টিভ করা আছে, কিন্তু এখানে আমাদেরকে করতে হবে ইনঅ্যাক্টিভ। তা আমরা ইনঅ্যাক্টিভে ক্লিক করব। ইনঅ্যাক্টিভে ক্লিক করার পরে আমাদের এখানে দেখাচ্ছে যে are you sure want to inactive আরো বাসা একাডেমি কমেন্ট। তা আমরা কমেন্টে এখানে ক্লিক করব। কমেন্টে ক্লিক করে বলবো আমরা যে কেন এই প্রতিষ্ঠানটা আমরা বন্ধ করতে চাচ্ছি। তা আমরা এখানে লিখব কার্যক্রম নেই, কিংবা আপনার যে কারণে প্রতিষ্ঠানটা বন্ধ রয়েছে সেটা কমেন্ট আপনার এখানে লিখবেন। লিখে আমরা ইনঅ্যাক্টিভে ক্লিক করব। ইনঅ্যাক্টিভে ক্লিক করার পর আপনারা দেখবেন এই যে আরো বাসা একাডেমি, এই প্রতিষ্ঠানটা ইনঅ্যাক্টিভ হয়ে গেছে এবং এখানে কিন্তু এটাকে আর অ্যাক্টিভ করা যাবে না। একবার যদি ইনঅ্যাক্টিভ করে দিই প্রতিষ্ঠানটা আর অ্যাক্টিভ করা যাবে না। তবে এখানে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কোনো একটা প্রতিষ্ঠানে যদি আপনি অলরেডি গণনাকারী নিয়োগ করে থাকেন সেটাকে কিন্তু ইনঅ্যাক্টিভ করা যাচ্ছে না। আমরা এখন শুরুতে যাই আবার অলে ক্লিক করবো, এনিউমারেটর অ্যাসাইন থেকে অ্যাপ্লাই ফিল্টার। দেখেন একটা প্রতিষ্ঠান আছে কামাল বাজার আলী মাদ্রাসা, এটা এখনো সাবমিট করা হয়নি। তা আপনি এই প্রতিষ্ঠানটা যদি ইনঅ্যাক্টিভ করতে চান, আপনাকে বলছে যে ওয়ার্নিং, এই প্রতিষ্ঠানটা অর্থাৎ কামাল বাজার আলী মাদ্রাসা currently assign to one or more user, তার কোনো একজন ব্যবহারকারী বা গণনাকারীকে আপনি এটা অ্যাসাইন করেছেন, যতক্ষণ পর্যন্ত আপনি you must first unassign, ওই প্রতিষ্ঠানটি আপনি কি করতে হবে, গণনাকারী থেকে আনঅ্যাসাইন করে নিতে হবে। তো এই যে গণনাকারী আলী আকবর, ওনার নামে এই প্রতিষ্ঠানটা রয়েছে। এই প্রতিষ্ঠান যদি আপনি তার কাছ থেকে আনঅ্যাসাইন করে নিয়ে আসেন, আনঅ্যাসাইন করেন, তারপরে আপনি তাকে ইনঅ্যাক্টিভ করতে পারবেন, তাছাড়া আপনি তাকে ইনঅ্যাক্টিভ করতে পারবেন। ঠিক তেমনি যেসব প্রতিষ্ঠান অলরেডি সাবমিট হয়ে গেছে সেসব প্রতিষ্ঠানও কিন্তু আপনি ইনঅ্যাক্টিভ করতে পারছেন না। যদি আপনি এরকম কোনো প্রতিষ্ঠান যেটা সাবমিট হয়ে গেছে বাট ভুলবশত হয়ে গেছে, প্রতিষ্ঠানটি কার্যক্রম বন্ধ রয়েছে, সেটা বন্ধ করতে চান, তবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সেটি আমাদের সিস্টেম থেকে বন্ধ করে দেব। এর পরবর্তীতে আমরা একটু যদি দেখি কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠান, ধরুন এই যে শিক্ষা প্রতিষ্ঠান কামাল বাজার আলী মাদ্রাসা, এই প্রতিষ্ঠানটা আমরা এখন ইনঅ্যাক্টিভ করব, কিন্তু ইনঅ্যাক্টিভ করতে পারছি না কারণ এটা অলরেডি একজন গণনাকারী অ্যাসাইন রয়েছে। তা আমরা এটা এই আলী আকবরের কাছে যাব, আলী আকবরের কাছ থেকে গিয়ে আমরা এই প্রতিষ্ঠানটি আনঅ্যাসাইন করে নেব। এই দেখতে পাচ্ছেন তার নামে কামাল বাজার আলী মাদ্রাসা, এটাকে আমরা আনঅ্যাসাইন করে দেব। আনঅ্যাসাইন করার পরে আমরা যদি আবার ইনস্টিটিউশনে যাই, এই যে কামাল বাজার আলী মাদ্রাসা এখন কিন্তু কোনো গণনাকারী নামে কিন্তু অ্যাসাইন করা নাই। এটা আমরা কি করবো এখন, এখন ইনঅ্যাক্টিভ করতে পারবো। ঠিক তেমনি আমরা এখন যদি কমেন্ট করে ঠিক ইনঅ্যাক্টিভ করি, প্রতিষ্ঠানটা ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। এটা ছিল কোনো একটা প্রতিষ্ঠান ইনঅ্যাক্টিভ করার পদ্ধতি। এই পর্যায়ে আমরা দেখব কিভাবে একজন গণনাকারীকে ইনঅ্যাক্টিভ করা যায়, অর্থাৎ যেসব গণনাকারী কাজ করছেন না তাদেরকে প্যানেল থেকে আমরা ইনঅ্যাক্টিভ করব। এনিউমারেটরে ক্লিক করব, এনিউমারেটরে ক্লিক